আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি শাহেদ মোহাম্মদ, আমি বলছি সিঙ্গাপুর থেকে। আমি মিজান mobile এবং রিপেয়ারিং সেন্টারের একজন প্রাক্তন স্টুডেন্ট। মিজান mobile এবং রিপেয়ারিং সেন্টার থেকে আমি মোবাইলের রিপেয়ারিংয়ের যে কোর্সটা ছিল সেটা কমপ্লিট করে এসেছি। আমি এখন বর্তমানে সিঙ্গাপুর আসছি। আমি আলহামদুলিল্লাহ নতুন শপ ওপেন করেছি। এখানে আমাদের mobile সার্ভিসিং যে সার্ভিসটা সেটা নতুন অ্যাড করেছি। তো এছাড়া আমাদের দোকানে আরও বিভিন্ন ধরনের সার্ভিস আছে, বিভিন্ন ই সেবা আছে এবং হচ্ছে সার্ভিসিংয়ের ব্যাপারটা আমরা এবছর এই মাসেই শুধু ওপেন করেছি।
আছে। সো।
বর্তমানে আমি নিজে টেকনিশিয়ান হিসেবে আছি এবং মিজান mobile repair সেন্টারের কাছে আমি অনেক কৃতজ্ঞ এবং স্পেশালি মিজান স্যারের কাছে, যিনি যার থেকে আমরা অনেক কিছু শিখেছি, আমি এবং আমার ব্যাচ অনেক কিছু শিখেছে এবং অনেকেই ভালো অবস্থানে আছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলবো, যারা ভিডিওটি দেখছেন, যারা বিগিনার বা যারা কোর্স শিখ করতে যাচ্ছেন বা শিখতে যাচ্ছেন, তাদেরকে বলবো মিজান mobile and repairing centre থেকে আপনি কোর্স করে অবশ্যই উপকৃত হবেন। তবে আপনি ডেডিকেটেড পারসন হতে হবে। এতে করে স্যাররা আপনাদেরকে যা শেখাবে আপনারা সেগুলো যদি ভালো করে প্র্যাকটিস করেন এবং দুই মাস যদি ভালো করে আপনারা অধ্যবসায় করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ মিজান mobile এবং রিপেয়ারিং সেন্টারকে এবং অবশ্যই ধন্যবাদ এবং আমার শ্রদ্ধা সকল শিক্ষকবৃন্দ এবং ম্যাডামদের জন্য। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।